স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগ, শাখা এক, নিয়োগ বিজ্ঞপ্তি সর্ব রাজস্বভুক্ত নিয়োগ বিজ্ঞপ্তি ছয় এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে এটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়। আর এক নম্বর পদ হয়েছে সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড হয়েছে তেরো, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, বয়স হয়েছে আঠারো থেকে বত্রিশ। আর যা যারা বিভাগীয় প্রার্থী তাদের জন্য হচ্ছে চল্লিশ। পদ সংখ্যা ছয়। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, তারপরে হচ্ছে কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, সাঁটলিপি সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর শব্দ এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ সহ ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটারের মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি তিরিশ, বাংলা পঁচিশ সহ কম্পিউটারে অ্যাটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। গ হচ্ছে কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেলের ফ্যাক্স পরিচালনা দক্ষ ও অভিজ্ঞতা হতে হবে। আর সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। দুই নম্বর হয়েছে কম্পিউটার অপারেটর, তেরো গ্রেড, এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার চারশো নব্বই টাকা, বয়স হয়েছে আঠারো থেকে বত্রিশ, পদ সংখ্যা হচ্ছে তিন। কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগের স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে বাংলায় বিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দ গতি সম্পন্ন গতি সংশ্লিষ্ট বিষয় অ্যাটিটিউড টেস্ট উত্তোলন হতে হবে। তিন নম্বরে হচ্ছে কেশিয়ার, চোদ্দোতম গ্রেড, বেতন স্কেল হচ্ছে দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, আর পদ সংখ্যা হচ্ছে এক। আর ও শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্যিক বিভাগের স্নাতক এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। চার নম্বরে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, আঠারো থেকে বত্রিশ বয়স, আর বিভাগীয় প্রার্থী হচ্ছে চল্লিশ, আর পদ সংখ্যা হচ্ছে ষোলো। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমান পরীক্ষায় উত্তোলন, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, কম্পিউটার মুদ্রাক্ষরিক সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ, বাংলায় বিশ সহ কম্পিউটারে অ্যাটিটিউড টেস্ট উত্তোলন হতে হবে।
আর কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনার দক্ষ অভিজ্ঞতা থাকতে হবে। পাঁচ নম্বর হচ্ছে অফিস সহায়ক বিশতম গ্রেড, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, বয়স হচ্ছে আঠারো থেকে বত্রিশ, পদ সংখ্যা হচ্ছে বিশ। কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তোলন। এটি অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অনলাইনে হচ্ছে ডা টি এইচ টিটিপি তা H T T P M E F W T dot Teletalk dot com B D এই ওয়েবসাইটের মধ্যে আবেদন করতে হবে। আবেদন শুরু হবে দশ চার দুই হাজার পঁচিশ সকাল দশটা আর শেষ হবে দশ তিরিশ চার দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটায়। তিরিশে এপ্রিল দুই হাজার পঁচিশ সালে এটি আবেদন শেষ হবে।